সয়াবিন থেকে উঠছে কেজির কেজি সয়াবিনের তেল। এখন থেকে তেল কিনতে আর বাজারে যেতে হবে না, ঘরে বসে সয়াবিন থেকে তেল বের করে বের করে রান্না করতে পারবে। চড়া দামের এই বাজারে এক লিটার তেল কিনতে যে কত টাকা খরচ হয় যে কিনে সেই জানে। এখন থেকে সয়াবিন দিয়ে ঘরে বসে পাঁচ লিটারেরও বেশি তেল তৈরি করতে পারেন, খরচ হবে মাত্র পঞ্চাশ টাকা। সয়াবিন থেকে তেল উঠানোর জন্য প্রথমে আমাদের লাগবে সয়াবিন। কোনো সুপার শপ অথবা মুদি দোকানে কিন্তু সয়াবিন কিনতে পাওয়া যায়, মাত্র বিশ থেকে ত্রিশ টাকায় কিন্তু এতগুলো সয়াবিন আপনাদেরকে দিয়ে দিবে। একটা প্যানের মধ্যে সবগুলো সয়াবিন ঢেলে নিচ্ছি। কিছুটা পরিমাণে ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পানি। সয়াবিনগুলো নরম করে সেদ্ধ হতে যতটুকু পরিমাণে পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে এগুলোকে ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে ডুবিয়ে দিতে হবে। যখন এটা দেখবে চিকেন বলের মতন সফট হয়ে যাবে তখনই কিন্তু এটাকে ছাঁকনি চামচ দিয়ে ছেঁকে ছেঁকে নামিয়ে নিতে হবে। নিচে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা তেল জমে আছে। আমি হাত দিয়ে একটু চিপড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে কিন্তু তেলে একদম চুপচুপ করছে। তো এই তেলের মধ্যে কিন্তু এখনো পানি রয়ে গিয়েছে। অথেন্টিক তেলটাকে উঠানোর জন্য আরো কয়েকটা প্রসেস কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। কাপড়ের উপর সবগুলো সয়াবিন ঢেলে দিয়ে এটাকে ভালো করে চিপড়ে চিপড়ে ভেতরে যে তেল সহ পানিগুলো রয়েছে সবগুলোকে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সবগুলো পানি কিন্তু আমি বের করে নিয়েছি। এতে করে কিন্তু অথেন্টিক যে তেলটা রয়েছে সেটা কিন্তু আপনারা সহজেই উঠাতে পারবেন। এখন একটা ব্লেন্ডার জারে সবগুলো চিপড়ে নেওয়া সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে অলরেডি ভেসে এসেছে। এই সয়াবিনের পেস্টটাকে এখন একটা বাটিতে নিয়ে নিতে হবে। আমি যেহেতু বেশি পরিমাণে সয়াবিন নিয়েছিলাম দুইবার এটাকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে সবটুকু পেস্ট ঢেলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে ভেতরে যে এক্সট্রা পানিটুকু ছিল সেটাকে একদম শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলে কিন্তু দেখতে পারবেন ভেতর থেকে কিন্তু চুপ চুপ করে তেল বের হতে শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন চারদিক থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আপনারা যতটুকু সম্ভব মাঝের জায়গাটা ফাঁকা করে দিবেন, তাহলে কিন্তু মাঝখান থেকে যে তেলটা রয়েছে সেটা পুরোপুরি ছেড়ে দেবে। যতটুকু তেল বের হবে সেটার সাথে আরো ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকলে সবটুকু তেল কিন্তু একেবারেই ছেড়ে দেবে। কিন্তু দেখতেই পাচ্ছেন সয়াবিন পেস্টের ভেতরে যতটুকু তেল ছিল সবটুকুই কিন্তু বের হয়ে গিয়েছে। একটা ডাবর চামচ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে তেল কিন্তু এর মধ্যে থেকে বের হয়ে গিয়েছে। সয়াবিনগুলো যখন একদম মুচমুচে হয়ে যাবে তখনই কিন্তু চুলোর আঁচটা বন্ধ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে সবটুকু সয়াবিন পেস্ট একটা সুতি কাপড়ের উপর ঢেলে ভালো করে এটাকে চিপড়ে নিতে হবে। এখন হাত দিয়ে শুধু চাপ দিবেন আর দেখবেন ভেতর থেকে কিন্তু একদম ক্লিয়ার সয়াবিন তেল বের হতে থাকছে। যতটুকু সম্ভব চেপে চেপে সবটুকু তেল নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন এতটুকু সয়াবিন থেকে কতটুকু পরিমাণে তেল কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এক রাত রেখে দিলে ছাঁচ পরে কিন্তু একদম ক্লিয়ার একটা তেল আপনারা পেয়ে যাবেন। এখন একটা যে কোনো প্লাস্টিকের বোতলে আপনারা তেলটাকে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন। চাইলে আপনারা কাচের জারেও কিন্তু এটাকে ভরে সংরক্ষণ করতে পারবেন। রান্নার তেল যেভাবে খাওয়া হয় ঠিক সেভাবে কিন্তু এই তেলটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। বাসায় যারা সয়াবিন রান্না করেন তারা কিন্তু রান্নার সময় খেয়াল করে থাকবেন সয়াবিনের ভেতর থেকে তেল কিন্তু একদম চুপচুপ করতে থাকে। অনেকে কিন্তু জানতো না এই তেলটাকে সংরক্ষণ করে এভাবেও কিন্তু রান্নার কাজে ব্যবহার করা যায়। যারা কিনা জিম করেন তারা কিন্তু অতিরিক্ত প্রোটিনের জন্য এই তেলটা সহজে ব্যবহার করতে পারবেন। দামের বাজারে যারা কিনা এক লিটার তেল কিনে খেতে হিমশিম খাচ্ছেন তারা কিন্তু সহজে এইভাবে পঞ্চাশ টাকা খরচ করে সয়াবিন কিনে এনে ঘরে বসেই তেল তুলে খেতে পারবেন। এখন থেকে জামাই বেকার হলেও প্রিয়তমা বউ তাকে ছেড়ে যাবে না, কারণ জামাইয়ের মাথায় এত বুদ্ধি থাকলে তেল কিন্তু জামাই ঘরে বসিয়ে বানিয়ে দিতে পারবে। ভাইয়ারা আর দেরি না করে এখনই তেল বানানোর কাজে নেমে পড়ুন। গত ভিডিওটি কমেন্ট করেছিলেন রূপা আক্তার নোয়াখালী থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার।